প্রিয় দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা জান্নাতি মৃত্যুর ১২টি লক্ষণ নিয়ে আলোচনা করব। সুতরাং পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। ১. মৃত্যুর সময় কালিমা পাঠ করতে পারা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির সর্বশেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহু, তিনি জান্নাতে প্রবেশ করবেন। সুনানে আবু দাউদ ৩১১৬। ২. মৃত্যুর সময় কপালে ঘাম বের হওয়া। বুরাইদা বিন হাছির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মুমিন কপালে ঘাম নিয়ে মৃত্যুবরণ করে। জামে তিরমিজি ৯৮০। ৩. জুমার রাতে বা দিনে মৃত্যুবরণ করা। যে ব্যক্তি জুমার রাতে বা দিনে মৃত্যুবরণ করেন, আল্লাহ তাকে কবরের আজাব থেকে নাজাত দেন। মুসনাদে আহমাদ ৬৫৪৬। ৪. আল্লাহর রাস্তায় যুদ্ধরত অবস্থায় মৃত্যুবরণ করা। যে ব্যক্তি আল্লাহর রাহে নিহত হয় সে শহীদ। সহি মুসলিম ১৯১৫। ৫. প্লেগ রোগে মৃত্যুবরণ করা। প্লেগ রোগে মৃত্যু প্রত্যেক ইমানদারের জন্য শাহাদাত। বুখারি ২৮৩০, মুসলিম ১৯১৬। ৬. যে কোনো পেটের পীড়াতে মৃত্যুবরণ করা। যে ব্যক্তি পেটের পীড়াতে মৃত্যুবরণ করবে সে শহীদ। সহি মুসলিম ১৯১৫। ৭. কোনো কিছু ধসে পড়ে বা পানিতে ডুবে মৃত্যুবরণ করা। সহি বুখারি ২৮২৯। ৮. গর্ভবতী অবস্থায় নারীর মৃত্যু। যে নারী পেটে বাচ্চা নিয়ে মারা যায় সে শহীদ। আবু দাউদ ৩১১১। ৯. আগুনে পুড়ে এবং যক্ষা রোগে মৃত্যু। সহি তারগিব ওয়াত তারহিব ১৩৯৬। ১০. নিজের ধর্ম, সম্পদ ও জীবন রক্ষা করতে গিয়ে মৃত্যু। বুখারি ২৪৮০, মুসলিম ১৪১। ১১. আল্লাহর রাস্তায় প্রহরীর দায়িত্ব পালন করতে গিয়ে মৃত্যু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন এক রাত পাহারা দেওয়া এক মাস দিনে রোজা রাখা এবং রাতে নামাজ পড়ার চেয়ে উত্তম। আর যদি পাহারারত অবস্থায় সে ব্যক্তি মারা যায়, তাহলে তার জীবদ্দশায় সে যে আমলগুলো করত এগুলোর সওয়াব চলমান থাকবে এবং সে শহীদ। শেষ আলামতটি বলার আগে সকলের কাছে একটা অনুরোধ, এটা আমাদের নতুন চ্যানেল, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ১২. নেক আমলরত অবস্থায় মৃত্যুবরণ করা। আল্লাহ আমাদের সবাইকে যেন শহীদি মৃত্যু দান করেন। আমিন।